পবিত্র কোরআন এবং সহিহ হাদিস মানা ছাড়া কোনো মানুষ, কোনো মুসলমানের বাচ্চার জান্নাতে দেওয়ার কোনো সুযোগ হবে না। মাযহাবের দোহাই দিয়ে, বড় পীরের দোহাই দিয়ে, বড় হুজুরের দোহাই দিয়ে, জুব্বার দোহাই দিয়ে, পাগড়ির বাইশ হাত পাগড়ির দোহাই দিয়ে কেয়ামতের মাঠে জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যেতে হলে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করে আমল করে তারপরেই আপনাকে জান্নাতে যেতে হবে। এবার আসেন, এই জান্নাতি দল, এই ফেরকাতুন নাজিয়া, এই মুক্তিপ্রাপ্ত দল কারা, আমরা একটু জেনে নেই। ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল মাদিনী রহিমাহুল্লাহর জন্ম একশো একষট্টি হিজরিতে, তার মৃত্যু দুইশো চার হিজরিতে। তিনি তিয়াত্তর বছর বেঁচে ছিলেন। আজ থেকে বারোশো আট বছর পূর্বে, প্রায় বারোশো আট বছর পূর্বে আহলে হাদিসদের সম্পর্কে মন্তব্য করতে গিয়ে তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে হকপন্থী দল কারা, ফিরকাতুন নাজিয়া কারা, জান্নাত প্রাপ্ত দল, সুসংবাদ প্রাপ্ত দল কারা, তখন ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল মাদিনী রহিমাহুল্লাহ বললেন, হুম আহলিল হাদিস, উক্ত দল হলো আহলে হাদিস জামাত, ওয়াল্লাযিনা ইয়াতাআহাদুনা মাযহাবির রাসূল ওয়া ইয়াযুব্বুনা আনিল ইলম, যারা রাসূলের বিধান সমূহের হেফাজত করে এবং পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের পক্ষে তারা প্রতিরোধ গড়ে তুলে, তারাই হলো আহলে হাদিস, তারাই হলো ফিরকাতুন নাজিয়া, তারাই হলো মুক্তিপ্রাপ্ত দল। তিনি আরো বলেন তিনি আরো বলেন ওয়ালাউলাহুম, শুনে রাখো বিশ্ববাসী, লাম নাজিদ আনিল মুতাজিলা ওয়ার রাফিজা ওয়াল জাহমিয়া ওয়া আহলিল ইরজাই ওয়া রাই সাইয়্যিম মিনাস সুনান। নইলে মুতাজিলা বলো, রাফেজি বলো, শিয়া বলো, কাদিয়ানি বলো, মুরজিয়া বলো, মুতাজিলা বলো, রাফেজি বলো, জাহমিয়া বলো, মুরজিয়া বলো, আহলুর রাই সহ যত ইসলামের নামে দল এই পৃথিবীতে আছে, তাদের কারো কাছ থেকে আমরা সুন্নাতের আশা কিছুই করতে পারতাম না। শারফু আসহাবিল হাদিস পঞ্চম পৃষ্ঠায় প্রফেসর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব স্যারের লেখা আহলে হাদিস আন্দোলন কি ও কেন, এই বইয়ের তেরো পৃষ্ঠায় বিস্তারিত বর্ণনা পাওয়া যাবে। এরপরে আসেন দুই নাম্বার ইমাম শাফেঈ রহিমাহুল্লাহর মন্তব্য শুনি। ইমাম শাফেঈ রহিমাহুল্লাহর জন্ম একশো পঞ্চাশ হিজরিতে, তার মৃত্যু দুইশো চার হিজরিতে। তিনি তিয়াত্তর বছর বেঁচে ছিলেন। আজ থেকে প্রায় বারোশো সাঁইত্রিশ বছর পূর্বে ইমাম শাফেঈ রহিমাহুল্লাহ বলেছেন, ইজা রাআইতু রাজুলাম মিন আসহাবিল হাদিস ফাকা আন্নি রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম শাফেঈ রহিমাহুল্লাহ বলেছেন আহলে হাদিসদের সম্পর্কে কত সুন্দর মন্তব্য।
আজ থেকে প্রায় বারোশো সাঁইত্রিশ বছর পূর্বেই তিনি করে গেছেন। তিনি বলছেন, আমি যখন আহলে হাদিসদেরকে দেখি তখন যেন স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবিত অবস্থায় দেখি। বলুন সুবহানাল্লাহ। শারফু আসহাবিল হাদিস ছাব্বিশ পৃষ্ঠা এবং আহলে হাদিস আন্দোলন কি ও কেন এই বইয়ের মধ্যে পাবেন চোদ্দ পৃষ্ঠার মধ্যে। এরপরে আসেন তিন নাম্বার মন্তব্য ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ। ইমাম আবু দাউদ রহমাহুল্লাহ আহলে হাদিস সম্পর্কে কত সুন্দর মন্তব্য করেছেন। ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহর জন্ম দুইশো দুই হিজরিতে এবং তার মৃত্যু হয়েছিল দুইশো পঁচাত্তর হিজরিতে। তিনি তিয়াত্তর বছর বেঁচে ছিলেন। আজ থেকে প্রায় এগারোশো সাতষট্টি বছর পূর্বে তিনি বলেছেন, লাউলা হাদিহিল ইসাবা লান্দারাসাল ইসলাম ইয়ানি আসহাবাল হাদিস। যদি আহলে হাদিসরা এই আল্লাহর দুনিয়ায় বেঁচে না থাকতো তাহলে ইসলাম দুনিয়ার বুক থেকে এই বেদাতীরা, এই শিরিকপন্থী বেদাতপন্থী, এই মাযহাবিরা এই দুনিয়ার বুক থেকে ইসলামকে মিটে দিত। কিন্তু আহলে হাদিসরা পৃথিবীতে আছে বলেই ইসলাম আজ পর্যন্ত পৃথিবীর বুকে টিকে আছে। বলুন সুবহানাল্লাহ। আহলে হাদিস আন্দোলন কি ও কেন এই বইয়ের চোদ্দ পৃষ্ঠায় বিস্তারিত পাবেন। এরপরে আসেন চার নাম্বার পয়েন্ট, হাফেজ ইবনু কাসির রহিমাহুল্লাহ তিনি সূরা বানি ইসরাইলের একাত্তর নাম্বার আয়াতের একটা অংশ ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছিলেন, আয়াতটা এরকম, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বি ইমামিহিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানি ইসরাইলের একাত্তর নাম্বার আয়াত নাজিল করে বলেন যে কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে তার নেতা সহকারে ডাকবো। দুনিয়াতে যে যেই দলের যে যেই দলের আমিরের আনুগত্য করে, নেতার আনুগত্য করে, সেই নেতা সহকারে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিচারের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন। আর এই আয়াতের তাফসির করতে এসে ইমাম হাফেজ ইবনু কাসির রহিমাহুল্লাহ আজ থেকে ছয় শত আটষট্টি বছর পূর্বেই তিনি বলেছেন, হাজা আকবারু শারাফিন লিআসহাবিল হাদিস লিআন্না ইমামু হুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আহলে হাদিসদের জন্য কাল কিয়ামতের মাঠে সবচাইতে বড় মর্যাদা হলো এটাই যে আহলে হাদিসদের ইমাম হবে স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে প্রায় ছয়শত আটষট্টি বছর পূর্বেই হাফেজ ইবনু কাসির রহিমাহুল্লাহ এই সূরা বানি ইসরাইলের একাত্তর নাম্বার আয়াতের তাফসিরের ব্যাখ্যায় এইটা বলেছেন। আহলে হাদিসের মর্যাদা বর্ণনা করতে গিয়ে তিনি এটাই উল্লেখ করেছেন। ইবনু কাসির বারো এবং তেরোতম খণ্ড ছয়শো বাষট্টি পৃষ্ঠার মধ্যে বিস্তারিত বর্ণনা পাবেন।
এরপরে আসেন পাঁচ নাম্বার পয়েন্ট, ইমাম আবু বকর খতিব আল বাগদাদি রহিমাহুল্লাহ তিনি আজ থেকে প্রায় এক হাজার বছর পূর্বে শারফু আসহাবিল হাদিস গ্রন্থ লিখতে গিয়ে আহলে হাদিসদের মর্যাদা এই গ্রন্থ লিখতে গিয়ে ইমাম আবু বকর খতিব আল বাগদাদি রহিমাহুল্লাহ তিনি জোরালো কণ্ঠে বলেছেন, কদ জাল আল্লাহ তাআলা আহলাহু শারিয়া ওয়া হাদাতা বিহিম কুল্লা বিদাতিন শামিয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আহলে হাদিসদেরকে শরীয়তের রুকন তৈরি করেছেন, শরীয়তের রুকন তৈরি করেছেন। তাদের দ্বারাতে যাবতীয় পাপকে, যাবতীয় অন্যায়কে, যাবতীয় শিরককে এবং বিদাতকে উৎখাত করে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই আহলে হাদিসদের দ্বারাই যাবতীয় শিরিক বিদাতকে উৎখাত করে থাকেন। তিনি বলছেন, জাল আল্লাহ রব্বুল আলামিন হুররাসাদ্দিন, আল্লাহ তাআলা এই পৃথিবীতে আহলে হাদিসদেরকে শরীয়তের রুকুন তৈরি করেছেন। কাম্মি মুলহিদিনিয়া আরুবাইয়া হুতানিশামিয়া মা লাইসা মিনহা আল্লাহ তাআলা ইয়াজুব্বু বি আসহাবিল হাদিস। তিনি বলছেন যে পৃথিবীর যে কোনো স্থানে যে কোনো সময়ে কোনো বদমাশ, কোনো দুষ্কৃতকারী যদি শরীয়তের নামে এমন কোনো শিরিক এবং বিদাত তৈরি করে ইসলামের মধ্যে, দ্বীনের মধ্যে চালিয়ে দেয়, তাহলে যেইটা শরীয়তের মধ্যে নেই, আল্লাহ তাআলা ইউযিব্বু বা আসহাবিল হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন আহলে হাদিসদের দ্বারাই সেইগুলোকে উৎখাত করে থাকেন। বলুন সুবহানাল্লাহ। শারফু আসহাবিল হাদিস সাতচল্লিশ পৃষ্ঠা। আজকে আমি এই ইসলামী সম্মেলনে বলতে চাই, ঘোষণা দিতে চাই, শিরিক এবং বিদাতের নামে যদি ইসলাম মনে করে কোনো ইবাদত চালিয়ে দেওয়া হয়, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর দুনিয়াতে যদি একজন আহলে হাদিসের বাচ্চা বেঁচে থাকে, ওইটাকে শিরিক বলে, ওইটাকে বিদাত বলে, ওইটাকে হারাম বলে ফতোয়া দিবেই দিবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।